আকাশ আর রূপার ভালোবাসার গল্প। আশা করি গল্পটি শেষ পর্যন্ত দেখবেন। তাদের দুজনের ভালোবাসার গল্পটা খুব ভালোভাবে চলতেছিল, কিন্তু হঠাৎ করে একদিন রূপার ক্যান্সার ধরা পড়ে। আর রূপা জানতে পারে কিছুদিন পরেই তার মৃত্যু হবে। তাই একদিন সে আকাশকে ডেকে বলল,
আমি তো মরে যাব, কিন্তু তোমাকে ভালোবাসবে কে? কে দেখে রাখবে? কে তোমায় শাসন করবে? ঝগড়া করবে কার সাথে? হুম? তোমার তো রাত জাগার স্বভাব, না খেয়ে থাকার বদ অভ্যাস। কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে? কে গান শুনিয়ে ঘুম পাড়াবে? তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগে, প্লিজ। আমি অন্তত দেখে যেতে চাই তুমি ভালো থাকবে, আমি না থাকলেও।
ছেলেটি অনেক কান্না করলো। কান্না করতে করতে মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বলছিল, চুপ, একদম চুপ, তোমার কিচ্ছু হবে না। তুমি ছাড়া আমি আর কারো হতে পারি না, আর হব না কোনোদিন। আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমার পাগলি। তুমি মরবে না, মরতে পারো না, স্রষ্টা এমন করতে পারে না আমাদের সাথে। মেয়েটির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, ছাই চাপা আগুনের মতো বুকের কষ্টগুলা ফুলা উঠছে। এমন ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে সেটা মানতে পারছে না মেয়েটা।
জানো, আমার অন্ধকারে খুব ভয় লাগে, অথচ দেখো কদিন পর চিরস্থায়ী অন্ধকারে থাকতে হবে। বলো না কি করে থাকবো? খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে সারা জীবন আলোয় থাকতে। আমি যে একা হয়ে যাব।
ছেলেটির চোখে মুখে অশ্রু জলে মাখামাখি, দুজন দুজনাকে জড়িয়ে ধরে শুধু কান্না করছে। এই ঘটনার কিছুদিন পর মেয়েটির মৃত্যু হয়। ছেলেটি প্রতি রাতে মেয়েটির কবরের পাশে বসে থাকে, মোমবাতি জ্বালিয়ে মেয়েটির কবর আলোকিত করে। ছেলেটি সারা রাত ঘুমায় না, শুধু মেয়েটির কবরের পাশে বসে থাকে, এটা ভেবে যে মেয়েটি অন্ধকারকে খুব ভয় পায়। ইদানিং ছেলেটিরও ক্যান্সার ধরা পড়ছে, খুব টেনশনে আছে ছেলেটি, কিন্তু মৃত্যুর চিন্তা না, এটা ভেবে চিন্তা করে যে সে যদি চলে যায় তাহলে মেয়েটির কবরে মোমবাতি জ্বালাবে কে? মেয়েটি যে অন্ধকারকে খুব বেশি ভয় পায়।